একবার নিজের হাতের দিকে তাকান। এই চামড়া, এই মাংস, হাড়, শিরা উপশিরা, এগুলোই কি আপনি? নাকি এই ৬ ফুটের হাড় মাংসের খাঁচার ভেতরে লুকিয়ে আছে অন্য কেউ, যাকে এমআরআই মেশিনে দেখা যায় না, অপারেশন করে বের করা যায় না, কিন্তু সে চলে গেলে এই সুন্দর দেহের দাম কানা কড়িও থাকে না। বিজ্ঞান তাকে বলে এনার্জি বা চেতনার প্রবাহ, আর মহান আল্লাহ তার পবিত্র কিতাবে এর নাম দিয়েছেন রূহ। আল্লাহ বলেন, তারা আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, বলুন, রূহ আমার রবের একটি আদেশ মাত্র, আর তোমাদের এ বিষয়ে সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। সূরা বানি ইসরাইল ৮৫। আমরা জন্ম নিয়েছি মায়ের পেট থেকে, এটা আমরা দেখি, কিন্তু আমরা কি জানি আমাদের এই রূহ বা আত্মা কবে সৃষ্টি হয়েছে? আমরা এই পৃথিবীতে আসার হাজার হাজার বছর আগে কোথায় ছিলাম? মৃত্যুর ঠিক পর মুহূর্তে আমাদের সাথে কি ঘটবে? রূহ কি শরীর থেকে বের হয়ে নিজের মৃতদেহ দেখতে পায়? সে কি তার স্বজনদের কান্না শুনতে পায়? আজ আমরা ভ্রমণ করব এমন এক জগতে যেখানে যাওয়ার টিকিট সবার কাটা আছে, কিন্তু ফেরার কোনো টিকিট নেই। স্বাগতম রুহের জগতে, সৃষ্টির শুরু থেকে বারজাখ পর্যন্ত। আসুন জেনে নিই আপনার এবং আমার রুহের রোমহর্ষক মহাযাত্রার প্রতিটি মুহূর্ত। আমাদের এই শরীরের বয়স হয়তো ২০, ৩০ বা ৫০ বছর, কিন্তু আমাদের রুহের বয়স কত জানেন? হাজার হাজার বছর। দেহ তৈরির বহু আগেই আল্লাহ রুহ সৃষ্টি করেছেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহ যখন আদি পিতা আদম আলাইসাল্লামকে সৃষ্টি করলেন, তখন তিনি আদমের পিঠ স্পর্শ করলেন, আর সাথে সাথে কেয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে তাদের সবার রুহ বা আত্মাকে পিপীলিকার মতো বা আলোর বিন্দুর মতো বের করে আনলেন। সেই জগৎটির নাম আলামে জার বা রুহের জগৎ। সেখানে আল্লাহ আমাদের সবাইকে এক কাতারে দাঁড় করিয়ে জিজ্ঞেস করেছিলেন এক ঐতিহাসিক প্রশ্ন, আলাস্তু বিরাব্বিকুম, অর্থাৎ আমি কি তোমাদের রব নই? সেদিন আপনি, আমি, ফেরাউন থেকে শুরু করে এই যুগের নাস্তিক সবাই সমস্বরে উত্তর দিয়েছিলাম, বালা শাহিদনা, হ্যাঁ অবশ্যই, আমরা সাক্ষ্য দিলাম আপনিই আমাদের রব। এই শপথ নেওয়ার পরই আমাদের আবার সুপ্ত অবস্থায় রাখা হয়। এরপর একে একে সিরিয়াল অনুযায়ী আমাদের পৃথিবীতে পাঠানো হয়। এজন্যই মাঝে মাঝে পৃথিবীতে সম্পূর্ণ অচেনা কাউকে প্রথমবার দেখেও মনে হয় তাকে যেন আমি চিনি, তার সাথে যেন আমার আত্মার সম্পর্ক আছে। এটি আসলে সেই রুহের জগতের হাজার বছর আগের পরিচয়েরই একটি ঝাপসা স্মৃতি। রুহের জগৎ থেকে এবার আসা যাক মায়ের গর্ভে।
বাবা মায়ের মাধ্যমে শরীর গঠিত হতে থাকে, কিন্তু রূহ তখনও আসেনি। আধুনিক বিজ্ঞান ও হাদিস অনুযায়ী ভ্রূণের বয়স যখন ৪০ দিন করে তিনবার পূর্ণ হয়, অর্থাৎ ১২০ দিন বা ৪ মাস হয়, তখন আল্লাহ রূহের জগৎ থেকে আপনার নির্দিষ্ট রূহটি নিয়ে একজন বিশেষ ফেরেশতাকে পাঠান। ফেরেশতা মায়ের পেটে থাকা ওই মাংসপিণ্ডের ভেতর ফুঁ দিয়ে রূহটি ঢুকিয়ে দেন। সুবহানাল্লাহ। ঠিক তখনই বাচ্চাটি প্রথমবারের মতো নড়ে ওঠে। ডাক্তাররা বলেন, ৪ মাসের সময় বাচ্চার হার্টবিট বা নড়াচড়া টের পাওয়া যায়। রূহ প্রবেশের সাথে সাথে সেই ফেরেশতাকে আপনার কপালে চারটি বিষয় লিখে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। ১. এই মানুষটি পৃথিবীতে কতদিন বাঁচবে, হায়াত। সে কি খাবে বা তার রিজিক কি হবে, সে কি কাজ করবে, আমল। এবং চূড়ান্তভাবে সে কি দুর্ভাগ্যবান, জাহান্নামী হবে, নাকি সৌভাগ্যবান, জান্নাতি হবে। একটু ভাবুন, আমরা তখন মায়ের পেটের অন্ধকারে অসহায়, অথচ আমাদের জীবনের পুরো স্ক্রিপ্ট লেখা হয়ে যাচ্ছে। রূহ কেবল মৃত্যুর সময় শরীর ছাড়ে না, বরং প্রতিদিন রাতে আমরা যখন ঘুমাই, তখন আমাদের রূহ শরীর থেকে আংশিক বেরিয়ে যায়। আল্লাহ কোরআনে বলেছেন, তিনি মানুষের প্রাণ হরণ করেন মৃত্যুর সময়, আর যে মরে না তার নিদ্রাকালে। সূরা জুমার ৪২। ঘুমন্ত অবস্থায় রূহ স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, এমনকি মৃত আত্মীয় স্বজনের রূহের সাথেও তার দেখা হয়। এরপর যখন জাগার সময় হয়, আল্লাহ হুকুম দেন, যাও, ফিরে যাও, তোমার রিজিক এখনও বাকি আছে। তখন চোখের পলকে রূহ আবার শরীরে ফিরে আসে। আর যার সময় শেষ, তার রূহকে আল্লাহ আটকে রাখেন, সে আর ঘুম থেকে জাগে না। একেই আমরা বলি ঘুমের মধ্যে মৃত্যু। সবচেয়ে বড় সত্য হল মৃত্যু। যখন আমাদের রিজিকের শেষ দানাটি খাওয়া শেষ হবে, পান করার শেষ ফোঁটা পানিটুকু পান করা হবে, তখন আসবে সেই অমোঘ মুহূর্ত। হাদিসে এসেছে, মৃত্যুর সময় মানুষ এমন কিছু জিনিস দেখে যা সে আগে কখনো দেখেনি। তার চোখের সামনের পর্দা সরিয়ে দেওয়া হয়, সে দেখতে পায় তার শিয়রের কাছে ফেরেশতারা বসে আছে। যদি ব্যক্তিটি মুমিন হয়, তবে তার দৃষ্টিসীমা পর্যন্ত সুন্দর চেহারার ফেরেশতারা বসে থাকে। তাদের হাতে থাকে জান্নাতের রেশমি কাফন ও সুগন্ধি। এরপর মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম এসে খুব আদরের সাথে বলেন, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের ক্ষমার দিকে, সন্তুষ্টির দিকে।
তখন কলসি থেকে পানি গড়িয়ে পড়ার মতো খুব সহজেই এবং শান্তিতে রুহটি শরীর থেকে বেরিয়ে আসে। কিন্তু নাউজবিল্লাহ, যদি ব্যক্তিটি পাপী হয়, তবে ভয়ঙ্কর কালো চেহারার ফেরেশতারা আসে। তাদের সাথে থাকে জাহান্নামের চট। মালাকুল মউত এসে ধমক দিয়ে বলেন, হে খবিশ আত্মা, বেরিয়ে আয় আল্লাহর গজব ও ক্রোধের দিকে। রূহ তখন ভয়ে শরীরের ভেতরে পালাতে থাকে, লুকোতে চায়। তখন ফেরেশতারা তাকে ওভাবে টেনে হিঁচড়ে বের করেন, যেভাবে ভেজা পশম বা তুলোর ভেতর থেকে কাঁটাযুক্ত ডাল জোর করে টান দিলে ছিঁড়ে খুঁড়ে বেরিয়ে আসে। মৃত ব্যক্তির চোখ তখন উল্টে যায়, কারণ সে তার রুহকে চলে যেতে দেখে। রুহ বের করার পর ফেরেশতারা তাকে এক মুহূর্তও মাটিতে রাখেন না। নেককার রুহকে নিয়ে যখন তারা আসমানে ওঠেন, তখন রুহ থেকে মিশক আম্বরের সুঘ্রাণ বের হতে থাকে। আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করেন, কে এই পবিত্র আত্মা? নাম বলার পর আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, তাকে স্বাগত জানানো হয়। সপ্তম আসমানে আল্লাহর আরশের নিচে পৌঁছনোর পর আল্লাহ বলেন, আমার বান্দার নাম ইল্লিনে সম্মানিতদের খাতায় লিখে রাখো এবং তাকে আবার জমিনে ফেরত পাঠাও, কারণ মাটি থেকেই আমি তাকে সৃষ্টি করেছি, ওখানেই তাকে ফেরাব। অন্যদিকে পাপী রুহকে নিয়ে যখন আকাশে যাওয়া হয়, তখন তা থেকে পচা মৃতদেহের দুর্গন্ধ বের হতে থাকে। আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়। আল্লাহ বলেন, কক্ষনো না। সুঁয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন অসম্ভব, এদের জান্নাতে যাওয়াও তেমন অসম্ভব। তার নাম সিজ্জিন বা পাতালের নিকৃষ্ট তালিকায় লেখা হয় এবং আকাশ থেকে তার রুহকে সজোরে মাটিতে ছুঁড়ে ফেলা হয়। লাশ যখন কবরে রাখা হয় এবং স্বজনরা মাটি দিয়ে ৪০ কদম দূরে যায়, মৃত ব্যক্তি তখনও তাদের জুতো বা পায়ের আওয়াজ শুনতে পায়। সে চিৎকার করে বলতে চায়, আমাকে একা রেখে যেও না, কিন্তু কেউ শোনে না। ঠিক তখনই রুহকে আবার শরীরে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু এই ফিরে আসা দুনিয়ার মতো নয়, এটা বারজাখি হায়াত। হঠাৎ কবরের মাটি ভেদ করে আসেন দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার এবং নাকির। তাদের চোখ নীল আর কালো রঙের, কণ্ঠ বজ্রের মতো। তারা মৃতকে ধমক দিয়ে বসান এবং তিনটি প্রশ্ন করেন, যাকে বলা হয় আউট প্রশ্ন।
১. মান রাব্বুকা, তোমার রব কে? ২. মা দ্বীনুকা, তোমার দ্বীন কি? ৩. মান হাজা রাজুল, এই ব্যক্তিটি কে? রাসূল সাকে দেখিয়ে। যদি সে মুমিন হয়, সে ধীর স্থিরভাবে উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, ইনি আল্লাহর রসুল সা। তখন আকাশ থেকে ঘোষণা আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও এবং জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। জান্নাতের সুবাতাস আসতে থাকে এবং তার কবরটি দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যায়। আর যদি সে কাফের হয়, সে ভয়ে কেঁপে কেঁপে বলে, হায়, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তখন আকাশ থেকে হুকুম আসে, ও মিথ্যা বলেছে, ওকে আগুনের বিছানা বিছিয়ে দাও। এরপর তার কবর সংকুচিত হতে থাকে। দুই পাশের মাটি তাকে এমনভাবে চাপ দেয় যে এক পাঁজরের হাড় অন্য পাঁজরে ঢুকে যায়। শুরু হয় সাপ, বিচ্ছা এবং আগুনের শাস্তি। এই জগৎটির নামই আলাম আল বারজাখ। কিয়ামত পর্যন্ত রুহরা এখানেই শান্তি বা শাস্তিতে থাকবে।
প্রিয় দর্শক, আমরা এখন যেখানে আছি সেটা ক্ষণস্থায়ী ওয়েটিং রুম। আমাদের আসল বাড়ি মাটির নিচে। ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলেন, মৃতরা তাদের জীবিত স্বজনদের খোঁজ রাখে। জীবিতরা যখন তাদের জন্য দান সাদকা করে বা দোয়া করে, তখন ফেরেশতারা তা নূরের তোহফা বা উপহার হিসেবে প্লেটে করে মৃতদের কাছে নিয়ে যায়। তারা তা দেখে কবরের বুকে শুয়েও খুশি হয়, যেমন দুনিয়াতে কেউ উপহার পেলে খুশি হতো। তাই আসুন, রুহের সেই কঠিন ও দীর্ঘ যাত্রার জন্য আজই প্রস্তুতি নিই, কারণ মালাকুল মউত কার দরজায় দাঁড়িয়ে আছে তা কেউ জানে না। হয়তো আজই আপনার শেষ রাত। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও এই অমোঘ সত্যটি মনে করিয়ে দিন। কে জানে, হয়তো এই উসিলায় আল্লাহ আমাদের নাজাত দিতে পারেন। আল্লাহ আমাদের মৃত্যুকে সহজ করুন এবং কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।